প্রায় সাড়ে ছয়শো বছর আগে নির্মিত এক অতুলনীয় নকশায় নির্মিত বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ। এটি ইতিহাসপ্রেমী এবং ভ্রমণ পিপাসুদের অন্যতম গন্তব্যস্থল। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকাভুক্ত প্রাচীন এই স্থাপনা দেখতে ছুটির দিনে শিক্ষক, শিক্ষার্থী সহ নানা বয়সী মানুষের ঢল নামে। ইতিহাস ছুঁয়ে দেখার এমন সুযোগ হাতছাড়া করতে চান না কেউই। এই মসজিদে গম্বুজ আছে ষাটটির অনেক বেশি। ষাট গম্বুজ মসজিদের ভেতরে ষাটটি স্তম্ভ বা পিলারই পাথরের তৈরি। পুরো মসজিদ তৈরির মূল উপাদান চুন, সুরকি, কালো পাথর ও ছোট ছোট ইট। এই মসজিদের স্থাপত্যকলার সঙ্গে মধ্য এশিয়ার অর্থাৎ বর্তমান তুর্কির স্থাপত্য শৈলীর বিশেষ মিল রয়েছে।
Sorry sorry sorry. লাইফে কখন কি হয় গ্যারান্টি আছে? তাই ইন্স্যুরেন্স করুন সিটি ব্যাংকে, কারণ ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিন্তে।
মসজিদের প্রাচীন স্থাপত্যে মুগ্ধ দর্শনার্থীরা। ইতিহাস, সৌন্দর্য আর আনন্দ সব মিলিয়ে ষাট গম্বুজ মসজিদ ঘুরে আপ্লুত বিভিন্ন বয়সী মানুষ।
এগুলো আগে বই পুস্তকে পাইতাম, কিন্তু এখন নিজ চোখে দেখতেছি, অনুভূতিটা অনেক ভালো লাগতেছে।
সবাই মিলে রাজশাহী থেকে এসেছি। এখানে এসে আমাদেরকে খুব ভালো লাগছে। আমরা ষাট গম্বুজ মসজিদ এবং এখানে জাদুঘর দেখলাম। এখানে অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে।
খুব ভালো লাগছে, আর আমরা পরিবার নিয়ে এসেছি, অনেক ঘুরেছি।
এখানে অনেক সুন্দর সুন্দর যে স্থাপনা ষাট গম্বুজ মসজিদটা, কিন্তু এটা সুষ্ঠু পরিকল্পনার একটু অভাব আছে যে এখানে ভালো ট্যুর গাইড নাই, বাইরে থেকে পর্যটকরা এসে একটু ঘুরবে ফিরবে। তারপর একটা পর্যটন হোটেল হইছে মাজার মোড়ে, আর একটু ভালো ব্যবস্থাপনার দরকার আছে।
দেশি বিদেশি দর্শনার্থীদের নিরাপত্তায় বাড়তি ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন ট্যুরিস্ট পুলিশের এই কর্মকর্তা।
দেশি বিদেশি পর্যটক আসে, তাদের সার্বক্ষণিক নিরাপত্তা দিয়ে থাকি সকাল থেকে আমরা সন্ধ্যা পর্যন্ত টুরিস্টদের। এছাড়াও যারা বিদেশি টুরিস্ট যদি আমাদের কোনো হেল্প চাই, তাহলে আমরা এই বাগেরহাটের যে সব অন্যান্য যেসব টুরিস্ট স্পট আছে সেখানেও আমরা তাদের আমরা ভ্রমণ নিরাপত্তা দিয়ে থাকি।
প্রতি শুক্র ও শনিবার ষাট গম্বুজ মসজিদ সহ আশেপাশের প্রাচীন নিদর্শন দেখতে আসেন প্রায় ষাট হাজার দর্শনার্থী। ইতিহাসের টানে এমন দর্শনার্থীর ভিড় বাগেরহাটের পর্যটন সম্ভাবনাকে করছে আরও উজ্জ্বল। Chandana Biswas, one national desk.